টুকরো কাপড় দিয়ে আপনার ছোট্ট বেবির জন্য এইভাবে থ্রি কোয়ার্টার প্যান্ট তৈরি করে ফেলতে পারবেন খুব সহজে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Antu ফ্যাশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো মা মেয়ে দুইজনই কিন্তু বসে পড়েছি আজকে মেয়েটার প্যান্টটা কাটিং করার জন্য। তো এখানে একটি টুকরো কাপড় ছিল আমাদের, হচ্ছে 8 ইঞ্চি পরিমাণে কাপড়টা রেখে আমি 4 ভাঁজে ভাঁজ করে নিয়েছি এবং হচ্ছে প্রথমে উপর থেকে 1 ইঞ্চিতে আমি মার্ক করে নিচ্ছি, অর্থাৎ চিহ্ন দিয়ে মার্ক করে নিলাম। আমি হচ্ছে কোমরে চিকন রাবারটা লাগাবো এই জন্য। তবে আপনারা যদি মোটা রাবারটা লাগাতে চান সেক্ষেত্রে কিন্তু 2 ইঞ্চি পরিমাণে রাখতে হবে। তো খোলা সাইড থেকে আমি হচ্ছে 9 ইঞ্চিতে মার্ক করে নিলাম হাইয়ের জন্য এবং হচ্ছে সাইডে 1.5 ইঞ্চিতে হাইয়ের রাউন্ডটা দেওয়ার জন্য। তো বড়দের ক্ষেত্রে কিন্তু আমরা হচ্ছে হাইয়ের জন্য 2 ইঞ্চি পরিমাণে রাখি, আর ছোটদের ক্ষেত্রে কিন্তু 1.5 ইঞ্চি রেখে হাইয়ের শেপটা দিই। তো প্যান্ট আমি হচ্ছে লম্বাটা দিব 12 ইঞ্চি পরিমাণে এবং হচ্ছে যেহেতু নিচে কুচি যাবে তো কুচির জন্য কিন্তু আরও হচ্ছে 2 ইঞ্চি এক্সট্রা হবে। তো এখন হচ্ছে পায়ের মুহুরিটা আমি সেলাই সহ নিয়েছি 6 ইঞ্চি। তো আপনাদের বেবির পায়ের মুহুরি যতটুকু হবে বা প্যান্ট যতটুকু লম্বা করতে চাচ্ছেন ঠিক ততটুকু লম্বা করে নেবেন। তো হচ্ছে এই যে আমি এখন হচ্ছে এই যে মার্কটা করে নিয়েছি, তো মার্কের উপর থেকে এখন প্যান্টটাকে কাটিং করে নিচ্ছি। তো ভিডিও সংক্রান্ত কারোর কোনো প্রশ্ন থেকে থাকলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারো, আমি কিন্তু রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো এই যে হচ্ছে আমাদের কিন্তু প্যান্টটা কাটিং করা হয়ে গিয়েছে। যেহেতু প্যান্টের নিচে কুচি দিব, তো সাইডে যে টুকরো কাপড়গুলো রয়েছে সেই টুকরো কাপড়গুলোকে আমি হচ্ছে 3 ইঞ্চি চওড়া করে দেন হচ্ছে এটাকে কাটিং করে নিচ্ছি। তো সাইড সুইডে যে টুকরো কাপড় রয়েছে সেগুলো দিয়ে কিন্তু আমাদের প্যান্টের কুচিটা খুব সুন্দর মতো হয়ে যাবে। তো আমি এতটুকু কিন্তু 3 ইঞ্চি করে কেটে নিচ্ছি অফ ক্যামেরায়। তো কাটিং করা হয়ে গিয়েছে। তো আমি এখন চলে এসেছি মেশিনে। এখন আমি হচ্ছে প্রথমেই এই যে 3 ইঞ্চি পরিমাণে যে টুকরো কাপড়গুলো নিলাম সেগুলো এখন জয়েন্টে দিয়ে নিচ্ছি মাথাটা। তো একটার সাথে আর একটা জয়েন্টে দিয়ে নিব, যেহেতু আমরা হচ্ছে প্যান্টের নিচে কুচি দিব এই জন্য হচ্ছে একবারে জয়েন্টে দিয়ে নিয়ে কাজ করলে কাজটা সুবিধা হবে। তো প্রথমে সেলাই দিয়ে সেলাইটাকে সোজা করে উপর থেকে চাপ সেলাই দিয়েছি। এখন হচ্ছে এক সাইডে প্রথমে একটি ভাঁজ দিয়েছি, তারপরে আবারও একটি ভাঁজ দিয়ে চিকন করে আমি এটাকে সেলাই দিয়ে নিচ্ছি। তো এক সাইডে আমি সেলাই দিয়েছি, দেখতে পাচ্ছি একদম চিকন করে সেলাই দিয়েছি, আর এক সাইড এমনি কিন্তু খোলাই রয়েছে। তো এই যে আমি হচ্ছে প্যান্ট যেহেতু 2 পার্ট রয়েছে, তো আমি এখান থেকে একটি পার্ট নিয়ে নিচ্ছি। তো একটি পার্ট প্যান্টে নিয়ে নিয়েছি, প্যান্টের কাপড় সোজা রেখেছি এবং কুচির কাপড়টা সোজা পাশটা ভিতরের দিকে উল্টো পাশটা বাইরের দিকে রেখে দেন হচ্ছে একটির পর একটি কুচি দিয়ে নিতে হবে।
তো আমি হচ্ছে কুচিটা দিয়ে নিলাম। তো কুচিটা দেওয়া হয়ে গিয়েছে। এখন এই যে আমি যে কুচির কাপড়টা নিয়েছিলাম সেটা কিন্তু বাড়তি রয়েছে, তো এক্সট্রা বাড়তি কাপড়টাকে কিন্তু আমি কেটে ফেলে দিব। তো এক্সট্রা কাপড়টুকু কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন কুচির উপর থেকে আমি একটি করে চাপ সেলাই দিয়ে দিব। তো একটি করে চাপ সেলাই দেওয়া হয়ে গিয়েছে। তো একইভাবে কিন্তু আমি দুইটি পায়ের মুহুরিটাই কিন্তু কুচি দিয়ে নিয়েছি। তো কুচিটা দেওয়া হয়ে গেলে এখন হচ্ছে আমি দুইটি পায়ের হচ্ছে এক সমানে রেখে হাইটাকে সেলাই দিয়ে নেব। তো সোজা পাশ কিন্তু ভিতরে রাখতে হবে এবং উল্টো পাশটা বাইরে রাখতে হবে। তো আমরা যেভাবে করে হচ্ছে পায়জামাটা সেলাই করি তো সেভাবে করে নিতে হবে। তো আমি হচ্ছে প্রথমে হাইটা সেলাই দিয়ে নিচ্ছি এবং হাইয়ের অবশ্যই কিন্তু ডাবল করে সেলাই দিয়ে নিতে হবে। তো এই যে আমি প্রথমে একটি সেলাই দিয়ে নিয়ে নিয়েছি এবং তারপরে আবারও একটি করে সেলাই দিয়ে নিচ্ছি। তো একইভাবে কিন্তু আমি অপর সাইডের হাইটাও কিন্তু সেলাই দিয়ে নিয়েছি। তো সেলাইটা দেওয়া হয়ে গেলে আমি মাঝখান থেকে এভাবে ভাগ করে নিচ্ছি। মাঝখান থেকে ভাগ করে নিলে কিন্তু আমাদের দুইটি পায়ের মুহুরি চলে আসবে। তো মুহুরিটি আমি সাইডে হচ্ছে 1 ইঞ্চি পরিমাণে কাপড়টা রেখে দেন এটাকে সেলাই দিয়ে নিচ্ছি। যেহেতু আমি সাইডে 1 ইঞ্চি পরিমাণ এক্সট্রা নিয়েছিলাম, এজন্য 1 ইঞ্চি পরিমাণে কাপড়টা সাইডে রেখে দেন হচ্ছে এটাকে এখন সেলাই দিয়ে নিচ্ছি। এবং হচ্ছে এই পায়ের মুহুরিটা সেলাই দেওয়ার সময় কিন্তু আমি আবারও হচ্ছে ডাবল করে সেলাই দিয়ে নিব। তো এই যে সেলাই দেওয়া হয়ে গিয়েছে, তবে আমি অফ ক্যামেরায় কিন্তু আমি আবারও ডাবল করে এটাকে সেলাই দিয়ে নিয়েছি। এখন হচ্ছে প্যান্টটাকে সোজা করে নিচ্ছি। তো এই যে দেখো আমাদের কিন্তু প্যান্টটা রেডি হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি কোমরে রাবারটা লাগিয়ে নিব। তো কুচিটাকে সমান করে দেওয়ার চেষ্টা করবেন। তো এখানে আমি রাবার নিয়ে নিয়েছি। বেবির যত কোমর আসবে তার হচ্ছে 4 ভাগের 3 ভাগের যতটুকু আসবে ততটুকু দিতে হবে। তো আমি এটাকে দিয়ে এই যে ভিতরের দিকে রাবারটা দিয়েছি এবং হচ্ছে কাপড়টাকে উল্টে নিয়ে এসে উল্টো পাশে দিয়ে দেন হচ্ছে এটাকে এখন সেলাই দিয়ে নিচ্ছি। তো আমার কিন্তু রাবারটা লাগানো হয়ে গিয়েছে। আর তাছাড়া রাবারের ভিডিওটা আমার চ্যানেলে দেওয়া রয়েছে, চাইলে দেখে আসতে পারো। তো বন্ধুরা, আজকে এই বেবি প্যান্টের ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে একদম ভুলো না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। ধন্যবাদ জানাচ্ছি সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য। খোদা হাফেজ।